প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকে আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। কবিতার শিরোনাম তোমায় করি খোঁজ। তোমার একটু হৃদয় খোলা সঙ্গ পেলে ভালোবাসার চতুর্ধারে নোটিশ জারি। কুটকেচালি চলবে না কো, ভালোবাসার হৃদয় ছুঁয়ে নোটিশ জারি। ভালোবাসা মানে ওই দুঃখ সুখের জেগে থাকা সমুদ্রে, স্বপ্ন চোখে চড়ুই বেতি চলছে এখন স্বপ্নরঙের মিষ্টি সুরে। বৃষ্টি ভিজে হৃদয় জুড়ে ভালোবাসার নোটিশগুলো উড়ছে হাওয়ায়, সঙ্গ পাবো বলেই আমি ভালোবাসার নোটিশ নিয়ে এখন দাওয়ায়। ভালোবাসার বৃষ্টি ভিজে ডাকছি আমি, কোথায় গেলি সখা? ভালোবাসার নোটিশ হাতে বসে আছি সকাল সন্ধে একা। বুকের ভেতর কুসুমগুলো তন্দ্রার চোখে সারাবেলা ডাকে, বৃষ্টি ভেজা হাসতে হাসতে চাঁদটা তখন হৃদয় নদীর বাঁকে। ভালোবাসার নোটিশ নিয়ে পাখির ঝাঁকে কিচিরমিচির রোজ, ভালোবাসার সঙ্গ পেতে নোটিশ নিয়ে তোমায় করি খোঁজ। বুকের ভেতর কুসুমগুলো তন্দ্রার চোখে সারাবেলা ডাকে, বৃষ্টি ভেজা হাসতে হাসতে চাঁদটা তখন হৃদয় নদীর বাঁকে। ভালোবাসার নোটিশ নিয়ে পাখির ঝাঁকে কিচিরমিচির রোজ, ভালোবাসার সঙ্গ পেতে নোটিশ নিয়ে তোমায় করি খোঁজ। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।